বিদেশ থেকে আসার সাথে সাথে শুরু হয়ে গেছে আমাদের দাওয়াত খাওয়া। যেহেতু বিদেশে ছিলাম অনেকগুলো প্রোগ্রামে মিস করছি, আসার পরে যে দাওয়াতটা পেয়েছি ওটা মিস করি নাই। যেহেতু আপন মানুষ অবশ্যই অ্যাটেন্ড করতে হবে। দিদারের মামাতো ভাইয়ের মেয়ের গায়ে হলুদ, আমরা আজকে যাচ্ছি গায়ে হলুদে। প্রথমে দিদার ছেলে রেডি হয়ে চলে যাচ্ছে, তারপর আমি আমার মেয়ে রেডি হয়েছি। ওরা গ্রিন কালার পরছে, আমাকেও ফোন দিয়ে বলছিল গ্রিন কালার শাড়ি পরতে, আর ছেলেরা গ্রিন কালার পাঞ্জাবি পরছে। কিন্তু আমার বাসায় যদি রেডি নেই, আমার যেটা ছিল ওইটাই পরে যাচ্ছি। যদি আগে জানতাম, বুঝতাম বা দেশে থাকতাম তাহলে হয়তো রেডি করতাম, কিন্তু কিছু করার নাই, যেহেতু সময় ছিল না হাতে। আমরা দেশে আসার পর পরে প্রোগ্রাম পড়ে গেছে, সেজন্য আমাদের যেটা রেডি করা ছিল ওইটা পরে যাচ্ছি। আর যেতে যেতে একটু দেরি হয়ে গেছে, প্রোগ্রাম শুরু হয়ে গেছে আটটা বাজে, আমরা গিয়ে পৌঁছেছি ক্লাবে সাড়ে দশটা বাজে। যেহেতু ওপেন ডেতে প্রোগ্রামটা করছে সেজন্য ওপেন ডেতে বাচ্চাদের স্কুল ছিল, হেফজ ক্লাস ছিল, মেয়ের কোচিং ছিল, দিদার অফিস ছিল, সব কিছু সামলিয়ে আস্তে আস্তে রাত নটা বেজে গেছে। বাচ্চাদের হোমওয়ার্ক করিয়েছি, করিয়ে রেডি হয়ে যেতে যেতে দেরি হয়ে গেছে। ওইখানে গিয়ে কেক কাটার মূল পর্বটা দেখতে পারি নাই, ওরা কেক কাটার পর্ব শেষ করে ফেলছে। আমরা গিয়ে দেখছি নাচ গান চলতেছে। ওই মুহূর্তে আমরা গিয়ে উপস্থিত হয়েছি। ক্লাবের নামটা হচ্ছে গোল্ডেন টাচ। গোল্ডেন টাচ দুটা ক্লাব, একটা পুরাতন ক্লাব, এটা হচ্ছে নতুন ক্লাব। এটা হচ্ছে বড় পোল অ্যাক্সেস রোডে। ওই ক্লাবটাতে প্রথমে গিয়েছি আমরা, এর আগে আর কোনো প্রোগ্রামে অ্যাটেন্ড করি নাই। আমরা ক্লাবে ঢুকে গেলাম, মেইন প্রোগ্রামে চলে আসছি। এসে দেখতেছি সবাই চলে আসছে, শুধু আমাদেরকে ছাড়া। আমরা লাস্ট মুহূর্তে আসছি, সবার খাওয়া দাওয়া শেষ, প্রোগ্রামও শেষ পর্যায়ে চলে আসছে। এখানে যে স্টেজে নাচ গান চলতেছে, পারফরমেন্স চলতেছে, এক একজন এক একটা গানের সাথে নাচতেছিল। আমরা প্রথমে এসে কিছুক্ষণ নাচ দেখছি বাচ্চাদের, মেয়েদের, ভালোই লাগতেছিল। হলুদের প্রোগ্রাম মানে নাচ গান, খাওয়া দাওয়া, আনন্দ ফুর্তি সব সবকিছু মিলিয়ে কিন্তু হলুদের প্রোগ্রামে থাকতে এবং দেখতে ভালো লাগে। আর এই যে মেয়েটা নাচতেছে, ওর নাচটাই ছিল সবচেয়ে বেশি সুন্দর। নৃত্যশিল্পী কিনা জানি না, কিন্তু অনেক সুন্দর নাচতেছিল। প্রত্যেকটা গানের সাথে তাল মিলিয়ে নাচটা অনেক ভালো লাগতেছিল। আমরা সবাই বসে মুগ্ধ হয়ে দেখতেছিলাম। আমি চেয়েছিলাম অরিজিনাল সাউন্ডটা রাখার জন্য, কিন্তু যেহেতু কপিরাইট চলে আসতেছে সেজন্য আর পারি নাই। ভালোই লাগে যখন একটা প্রোগ্রামে গিয়ে এই ধরনের পারফরমেন্স দেখা হয়, অনেক বেশি সুন্দর লাগতেছিল। মেয়েটার নাচ শেষ, চলে এসছে, আর সবাই এদিকে ওর নাচ দেখতেছিল, বসে গল্প করতেছে। খাওয়া দাওয়া শেষ সবাই, আমরা খাই নাই, খাবো। আর এদিকে স্টেজটা দেখেন এত সুন্দর হয়েছে, গায়ে হলুদের শাড়ির সাথে ম্যাচিং করে কিন্তু স্টেজটা করা হয়েছে। আর এদিকে বউও বসে বসে পারফরমেন্স দেখতেছিল। তারপর আরেক দল চলে আসছে, ওরা বউর কাজিন, ওদের নাচটা কিন্তু অনেক সুন্দর, গানের সাথে তাল মিলিয়ে অনেক সুন্দরভাবে নাচতেছিল। যদিও ওরা আসলে নৃত্যশিল্পী না, কিন্তু অনেক সুন্দর করে পারফরমেন্স করেছে। এটা হচ্ছে বউয়ের মা, আমাদের ভাবি, দিদার মামাতো ভাইয়ের বউ, যার মেয়ের প্রোগ্রামে গিয়েছি আমরা। আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালো লাগছে যে পারিবারিক প্রোগ্রামে অ্যাটেন্ড করতে পারছি। এটা হচ্ছে প্রথম দুই হাজার পঁচিশের পারিবারিক প্রোগ্রামে আমরা অ্যাটেন্ড করা। কিছুক্ষণ পরে মেয়েটা আবার স্টেজে উঠে গেছে, আর একটা নতুন গান বাজতেছিল। ওই গানের সাথে কিন্তু তাল মিলিয়ে সে সুন্দর নৃত্যশিল্পীদের মতো ডান্স করতেছিল। আমার কাছে অনেক বেশি ভালো লাগতেছিল। মেয়েটাকে আসলে গুণবতী বলা যেতে পারে, কারণ প্রত্যেকটা গানের সাথে কিন্তু অনেক সুন্দর পারফরমেন্স করেছে। এদিকে নাচ দেখতে দেখতে আমাদের খাবার সময় গেছে, যেহেতু আমরা পরে গিয়েছি সবাই খেয়ে নিয়েছে, আমরা পরে খাবো।
একটু পারফরমেন্স দেখে তারপর খাবারের জন্য চলে যাচ্ছি। সবাই যার যার মতো করে এনজয় করতেছে। আমরা যেহেতু একটু দেরি করে গিয়েছি সেজন্য আমরা প্রথমে গিয়ে গায়ে হলুদের নাচ দেখতেছি। প্রত্যেকটা পারফরমেন্সে উড়াদুরা ছিল, প্রত্যেকের নাচগুলো অনেক সুন্দর ছিল। যাই হোক, আমরা নাচ দেখতে দেখতে খাবারের সময় হয়ে গেছে। উপর থেকে আমাদের ভাগ্নিরা সবাই দাঁড়িয়ে আছে, আমাদেরকে বলতেছে উপরে যাওয়ার জন্য, খাওয়ার জন্য। আমরা উপরে চলে আসলাম যেখানে খাবারের আয়োজন করছে। ওখানে গিয়ে আপনজন যারা আছে তাদের সাথে দেখা করলাম। দেখা করার পরে তারপর আমাদের খাবার টেবিল রেডি করতেছে, খাবারের জন্য বসে যাচ্ছি। পাশে দেখি মেজোভাই ভাবি বসে আছে, দিদারের মেজোভাই ভাবি, ওদের সাথে হাই হলো দিলাম। দিয়ে দেখতেছি ওই মেয়েটা আবার নাচতেছে, আবার একটু ক্যামেরা ঘুরাইলাম মেয়েটার দিকে। ভাত খেতে বসেও শান্তি পাচ্ছিলাম না, কারণ একটু পরপর সুন্দর সুন্দর পারফরমেন্স শুরু হয়ে যাচ্ছিল। ভাত খাওয়ার ফাঁকে ফাঁকে যতটুকু পারছি ততটুকু চেষ্টা করছে ওদের পারফরমেন্সটা দেখার জন্য, ভিডিও ক্যাপচার করার জন্য। মেয়েটা আর একটা গানের সাথে পারফরমেন্স করতেছে, এত সুন্দর লাগতেছে, আসলে অনেক সুন্দর করে সে পারফরমেন্স করতেছিল। আর এ হচ্ছে আমাদের বড় মেয়ের ভাগ্নি জামাই, সে বসে বসে পারফরমেন্স দেখতেছে আর ভিডিও করতেছে। আমাদের খাবার সময় গেছে, খাবার টেবিল রেডি, খাবার নিয়ে আসছে। খাবারের মধ্যে ছিল ডালের কারি, তারপর ডিমের কারি আর মুরগির কারি আর পোলাও ভাত, সালাদ। প্রত্যেকটা খাবারই অনেক মজা হয়েছে। গায়ে হলুদে খাবার মানে সীমিত খাবার, বেশি খাবার গায়ে হলুদে করা হয় না। পারফরমেন্স দেখতে দেখতে দেরি হয়ে গেছে। এমনি তো নর্মালি আমরা যেহেতু দেরি করে গেছি একটু পারফরমেন্স দেখছি, দেখার পরে তারপর আমরা খেতে বসছি, খাচ্ছি। আর এদিকেও পারফরমেন্স চলতেছে, এগুলো দেখতেছি। আমার বড়দের পাশাপাশি বাচ্চারাও কিন্তু অনেক সুন্দর সুন্দর পারফরমেন্স করেছে, গানের সাথে তাল মিলিয়ে যতটুকু পারছে ততটুকু চেষ্টা করছে ওদের সৌন্দর্যটা তুলে ধরার জন্য। মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। আপনারা যারা দেখছেন তারা অবশ্যই কমেন্টে জানাবেন কেমন লাগছে। এদিকে দুই কাজিন এত সুন্দর নাচ করতেছিল, ওইটার পাশাপাশি কিন্তু ওদের দুজনের নাচও অনেক সুন্দর ছিল। অরিজিনাল গানটা যদি রাখতে পারতাম তাহলে বুঝতে পারতেন গানের সাথে তাল মিলিয়ে যে নাচটা দিয়েছে অনেক সুন্দর হয়েছে। আমি তো মুগ্ধ হয়ে শুধু বসে দেখতেছিলাম, আমি না শুধু সবাই মুগ্ধ হয়ে ওদের নাচ দেখতেছিল। উপর আমাদের খাওয়া শেষ, শেষ করে নিচে আসছি। নিচে এসে দেখতেছি এটা হচ্ছে মেয়ের বাবা, দিদার মামাতো ভাই খাবারের জন্য বসছে। ভাই একটু অসুস্থ, যাক আলহামদুলিল্লাহ ভাইয়ের সাথে অনেকদিন পরে দেখা হলো। ভাইয়া মেয়ের প্রোগ্রামে অ্যাটেন্ড করছে, আমরা ভাবছি হয়তো অ্যাটেন্ড করবে না, যাই হোক অ্যাটেন্ড করছে। ভাইয়ের সাথে দিদার বসে বসে গল্প করতেছে। আর এদিকে এই যে কেক কাটা পর্ব যেহেতু শেষ হয়ে গেছিলো, আমি ওদেরকে বলছিলাম কেকটা কোথায় রাখছে, আমি একটু ভিডিও করবো, ছবি তুলবো। সেজন্য আপু একটা আমাকে নিয়ে গেলো, নিয়ে দেখাচ্ছে কী কী ছিল। অনেক মজা মজা পিঠে ছিল, আমরা অনেক মিস করে ফেলছি, খেতে পারি নাই। কেকটাও অনেক সুন্দর হয়েছে। প্রত্যেকটা খাবারে ছিল হোমমেড, অর্ডার দিয়ে নিয়েছে। আর এদিকে সবাই বসে বসে যার যার মতো করে এনজয় করতেছে। থেমে থেমে একটু পরপর পারফরমেন্স চলতেছে। আবার ক্যামেরাটা ঘুরিয়ে ওদের দিকে দিলাম। ওরা হচ্ছে মেয়ের কাজিন, অনেক বেশি ভালো লাগতেছিল। ওরা তিনজনে একসাথে মিলে পারফরমেন্স করতেছে, ভালোই লাগছিল। আর এদিকে যে দেখেন পিচ্চিও কিন্তু গানের সাথে সাথে তাল মিলাচ্ছে, দেখতে ভালোই লাগতেছিল। ছোট্ট দুইটা সোনামণিও কিন্তু নাচতেছে গানের সাথে তাল মিলিয়ে। মেয়েটার নাচ মাশাআল্লাহ অনেক সুন্দর, ছেলেটা জাস্ট এভাবে স্টেজে যখন পারফরমেন্স চলতেছে একপাশে এই দুই পিচ্ছি মিলে এত সুন্দর নাচতেছিল, যেরকম পারতেছে এরকম করতেছে, এত বেশি সুন্দর লাগতেছিল। আমরা সবাই হাসতেছিলাম আর ওদেরকে উৎসাহ দিচ্ছিলাম। ওরা তালে তালে তালের সাথে মিলিয়ে সুন্দরভাবে অভিনয় করে যাচ্ছে। পর্ব শেষ, আমরা চলে আসবো বাসায়, যেহেতু অনেক রাত হয়ে গেছে, প্রায় সাড়ে বারোটা বেজে গেছে।
দিকে একটা কর্নারে হচ্ছে স্টেজ করেছে, ফটোশপ কর্নার। আমরা ওইখানে একটু ফটো তুললাম, ভিডিও করলাম, করার পরে এরপরে চলে আসছে বউ। বউকে ঘিরে সবাই যেরকম পারতেছে এরকম নাচতেছে, গানের সাথে সাথে তাল মিলিয়ে বউও নাচতেছে। স্টেজ প্রোগ্রাম মানে বউ তো স্টেজে থাকবে, নাচবে, এটা হচ্ছে এখানকার রেওয়াজ। বাস্তব আমাদের সময় এটা ছিল না, আমরা দেখি নাই, কিন্তু এখন কিন্তু বউ সব প্রোগ্রামে নাচে দেখে জেনারেশনের সাথে সাথে সব কিছু চেঞ্জ হয়।
সবাই যখন উড়াদুরা নাচ দিচ্ছিল তখন বউ দর্শনার্থীর স্থানে বসে নাচ দেখতেছিল। এবার হচ্ছে বউর পালা, বউকে ধরে নিয়ে আসছে সবাই। গায়ে হলুদ মানে সবাই নাচবে, বউ নাচবে। এখনের জেনারেশন, নিউ জেনারেশন যে যেভাবে পারতেছে ওইভাবে এনজয় করতেছে। বউকে নিয়ে সবাই খুবই মজা করতেছে, নাচতেছে। বউর নাচটা কিন্তু অনেক সুন্দর, আমার কাছে অনেক বেশি ভালো লাগছে। আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই মতামত দিবেন, জানাবেন। জেনারেশনের সাথে সাথে সবকিছু চেঞ্জ হয়। আগে গায়ে হলুদ মানে ছিল ছোটোখাটো ঘরোয়া প্রোগ্রাম, আর তেমন কোনো অনুষ্ঠান হতো না। এখন গায়ে হলুদ মানেই প্রোগ্রাম, সবাই মিলে এনজয় করা। আর এদিকে বউর ফটোশুট শুরু হয়ে গেছে, গান শেষ, এদিকে সবাই সেলফি তুলতেছে। বউকে যেভাবে খুশিভাবে বলতেছে দাঁড়ানোর জন্য সে দাঁড়াচ্ছে, ফটো তোলার জন্য ক্যামেরাম্যান যারা ছিল তারা সবাই সুন্দর করে ফটো তুলে নিচ্ছে। আর এই যে দেখেন সেলফি, সবাই সেলফি তোলা নিয়ে ব্যস্ত। ওদের ড্রেসটা কিন্তু অনেক সুন্দর হয়েছে।
এদিকে বউয়ের ফটোশুট চলতেছে, আমরাও চলে আসবো বাসায়, যেহেতু পরের দিন বাচ্চাদের স্কুল আছে সেজন্য রাতও অনেক হয়ে গেছে, কারণ দেরি করে ঘুমাইলে পরের দিন সকালে উঠতে পারবো না। কিন্তু বউর ফটোশুট দেখে একটু দাঁড়ালাম, বউয়ের সাথে একটু ছবি তুললাম, বউ কীভাবে ফটোশুট করতেছে এগুলো দেখলাম। আসলে এই যে দেখেন বউকে কীভাবে নাচাচ্ছে ওরা, যারা ক্যামেরাম্যান আছে ওরা বলতেছে এরকম করো ওরকম করো, বউ করতেছে আর হাসতেছে, বলতেছে আমি আর পারতেছি না, সম্ভব না। যাই হোক, ওই প্রোগ্রাম শেষ। প্রোগ্রাম শেষ করার পরে আমার ভাগ্নিরা চলে যাচ্ছে, ওদেরকে বিদায় দিয়ে দিচ্ছি, আমরাও চলে যাব, ওরা চলে যাচ্ছে। তারপর আবার গিয়ে ঢুকলাম, ঢুকে সবার কাছ থেকে বিদায় নিলাম, বিদায় নিয়ে তারপর চলে আসতেছি। এদিকে দেখেন আবার শুরু হয়ে গেছে, বউকে ফুল দিয়ে ছিটিয়ে ছবি তুলতেছে, ভিডিও করতেছে। একটু দেখে আবার আমি একটু থেমে গেলাম, গিয়ে বউর এই সুন্দর মুহূর্তটা ভিডিও ক্যাপচার করলাম। বউকে দাঁড় করিয়ে ফটোশুট করার পরে আবার বসিয়ে দিচ্ছে, বসিয়ে দিয়ে তারপর ফটোশুট করতেছে। আসলে এই দিনটা শুধু লাইফে একবারই আসে, এত সুন্দর একটা মুহূর্ত কেউ মিস করতে চায় না, সবার মতো করে সবাই এনজয় করে, বউ সেটা করতেছে। জীবনে যে যাই করুক না কেন এই দিনটার জন্য সবাই অপেক্ষা করে যেন সুন্দরভাবে তার লাইফের বেস্ট মোমেন্টটা এনজয় করতে পারে। বউকে সুন্দর করে বসিয়ে দিয়ে তার কাজিনরা তার উপরে ফুল ছিটিয়ে দিয়েছে। এই মুহূর্তটা ছিল আমার কাছে অনেক বেশি সুন্দর এবং ভালো লাগার মতো একটা মুহূর্ত। আমরা চলে আসতেছি, বউ খাবার জন্য গেছে, যাচ্ছে, বউর সাথে একটু ফটোশুট করে নিলাম। তারপর ওরা খাবারের টেবিলে বসে গেছে, ওদের কাছ থেকে সবার কাছ থেকে বিদায় নিয়ে তারপর আমরা চলে আসতেছি বাসার উদ্দেশ্যে। আর ইয়ার হান তো কি যে দুষ্টামি, যে দেখেন দুষ্টামি করতেছে। মেয়ে গাড়িতে বসছে, বসার পরে আমাকে বলতেছে একটু ভিডিও করো, ছবি তোলো, ছবি তুললাম। তারপরে ওই যে ভাইয়া আমাদের সামনে, ভাইয়ের কাছ থেকে বিদায় নিয়ে আমরা বাসার উদ্দেশ্যে রওনা দিলাম। এই ছিল আমাদের গায়ে হলুদের সুন্দর মুহূর্ত। আল্লাহ হাফেজ।